প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই আশা করি অনেক ভালো সুস্থ আছেন। দর্শক, আমি আছি আপনাদের সাথে কৃষিবিদ মোহাম্মদ রুবেল হোসাইন। আজকের একটি ভিডিও নিয়ে আসলাম। দর্শক, আজকের ভিডিওটা মূলত কৃষি বন্ধুতে কি কি চারা পাওয়া যাচ্ছে এবং সুস্থ চারা, যেটা একেবারে ফসলের প্রাথমিক পর্যায়ে আমরা বাছাই না করলে পুরো ফসলটা বৃথা যাবে, তো এই সুস্থ চারাটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো চলুন প্রিয় দর্শক, আপনারা জানেন যে একটি ফসল করতে গেলে প্রাথমিক পর্যায়ে চারাটা হলো একেবারে প্রথম ধাপের যে ইম্পর্টেন্ট বিষয়টা দাঁড়ায়, সেটা হলো সুস্থ চারা। আপনার যদি একটা ফসল করতে গিয়ে চারাটা যদি সুস্থ সবল এবং সঠিক জাতটা না হয়, তাহলে কিন্তু আপনার পুরো ফসলটা যে কষ্ট করে বা বিভিন্ন খরচ করে বিভিন্ন পরিশ্রম করে আপনারা যে ফসল ফলাচ্ছেন পুরোটাই বৃথা যাবে। তো দর্শক, আমরা প্রাথমিক পর্যায়ে যে ফসলটা করব তার প্রাথমিক পর্যায়ে যে চারাটা আমরা নেব, অবশ্যই এই চারাগুলো ভালো কোম্পানির ভালো জাতের চারার চয়েস করব। এক্ষেত্রে আপনারা নিজেরাও চারা উৎপাদন করেন, আমাদের কাছে অনেকেই প্রচুর পরিমাণে ট্রে কোকোপিট নিয়ে চারা উৎপাদন করতেছেন। আর যারা চারা উৎপাদন করতে পারছেন না, কারণ কিছুদিন আগে দেখা গেল যে প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, এই বৃষ্টিতে অনেকেরই চারা নষ্ট হয়ে গেছে, কিন্তু জমি তো আর ফেলে রাখা যাবে না। তার পরিপ্রেক্ষিতে আমরা কৃষিবন্ধু দিচ্ছি আপনাদেরকে একেবারে সুস্থ সবল চারা। যে সুস্থ সবল চারাটি একেবারে গ্রিন হাউজের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আছি কৃষিবন্ধুর গ্রিন হাউজে। এই গ্রিন হাউজের মধ্যে সুস্থ সবল চারা উৎপাদন করে সারা দেশে সাপ্লাই দেওয়া হচ্ছে। এই ক্ষেত্রে আমাদের কাছে কি কি আপনারা সুস্থ সবল চারাগুলো পেতে পারেন এই বিষয়ে আজকে আলোচনা করব। প্রথমে যদি বলে নেই আম দর্শক, আপনারা জানেন যে মরিচ মরিচ চাষ একটা বাংলাদেশে ব্যাপক একটা বলা চলে ফসল। এই মরিচ চাষ কিন্তু বর্তমানে সারা দেশে মোটামুটি মরিচ চাষটা হয়। আর একটা ব্যাপার হচ্ছে যে মরিচের কিন্তু এর আগেও দাম এমনও হয়েছে যে তিনশো বা দুইশো আশি টাকা কেজি পর্যন্ত মরিচের দামটা উঠছে। তো সেক্ষেত্রে যারা মরিচ চাষ করতে আগ্রহী তারা অবশ্যই ভালো জাতের ভালো মানের মরিচের জাত নির্বাচন করে আপনারা এইটা মাঠে পরিচর্যা করবেন। তো সেক্ষেত্রে কৃষিবন্ধু অ্যাগ্রো সার্ভিস দিচ্ছে আপনাকে সুস্থ সবল একেবারে সতেজ চারা, মরিচের চারা। আমি যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে মরিচের চারা। আমি আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এটা দেখতে পাচ্ছেন একেবারে সুস্থ সবল চারা। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে লাল তীরের সনিক। এর পাশাপাশি আমাদের কাছে Bijli, Bijli plus, Bijli plus twenty twenty, Kaveri, এই কয়েকটি জাতের মরিচের চারা আছে। আপনাদের যদি দরকার হয় বা এই যে বৃষ্টির কারণে যাদের চারা নষ্ট হয়েছে তারা এই সুস্থ সবল চারাগুলো নিয়ে আপনারা রোপণ করতে পারেন। আশা করি যে একেবারে ভালো ফলন পাবেন। আমি যদি একটা চারা উঠায় আপনাদেরকে একটু আমি দেখাতে চাই যে এটার মূলত শিকড়টা কীরকম হয়েছে, আমি যদি একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে শিকড়টা যদিও আমার কোকোপিটটা পুরোটা ভেজা, যার কারণে শিকড়টা এই মুহূর্তে উঠলো না। এখানে কিন্তু একেবারে সুস্থ সবল চারা এবং শিকড়যুক্ত চারাগুলো এখানে উঠছে। এইটা যদি লাগান এই মাটির চারার সাথে এটার পার্থক্য হচ্ছে যে মাটির চারা আমরা যখন উঠাই তখন শিকড়টা ছিঁড়ে যায়, কিন্তু এই চারাগুলো শিকড় ছিঁড়বে না, পুরো কোকোপিট সহ উঠে আসে এবং জমিতে লাগানোর পর মোটামুটি তার যে দৈহিক কার্যাবলী সেটা কিন্তু সাথে সাথেই সে শুরু করতে পারে। আর মাটির চারা যেটা আমরা তুলে রোপণ করি সেটার কিন্তু শিকড় ছিঁড়ে যাওয়ার কারণে এইটা কিন্তু আপনার মোটামুটি দশ বারো দিন লেটে আপনার ফলনটা পাবেন। এর পাশাপাশি আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে টমেটোর চারা যদি সম্পর্কে বলি, আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন এই যে টমেটোর, এটা বাহুবলী জাত, এর সাথে আমাদের কাছে মিন্টো সুপার আছে, এরপর হলো আরও কয়েকটা জাত আছে। তো এই জাতগুলো দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু টমেটো লাগানোর সিজন। তো এইটা যদি আপনাদেরকে একটু আমি দেখাতে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু এই যে শিকড় একবারে পেঁচিয়ে আছে, এটা জাস্ট মাটিতে দেওয়ার সাথেই একেবারে এর যে দৈহিক কার্যক্রম এটা সঠিকভাবে পরিচালনা করতে পারবে। তো এটাও কিন্তু একেবারে সুস্থ সবল চারা, একেবারে আমাদের মাঠে নিয়ে যে যে সরাসরি লাগানোর পর তার দৈহিক কার্যক্রম সঠিকভাবে পরিচালনার জন্য এখানে একেবারে রেডি হয়ে আছে। আমি যদি এর পাশাপাশি আমি আপনাদেরকে বেগুনের চারা দেখাতে চাই, এখানে দেখতে পাচ্ছেন বেগুনের চারা, এখানে এটা হলো গ্রিন বল যেটা এর মালিকের। এর পাশাপাশি আমাদের ললিতা আছে, এরপর পার্পল কিং আছে, আরও কয়েক জাতের বেগুন আছে। তো এই বেগুন গাছেরও সেম একই অবস্থা। যদি আমি আপনাদেরকে দেখাই, শিকড়ের দিক থেকে যদি দেখাতে চাই, দেখতে পাচ্ছেন শিকড় প্রচুর পরিমাণে একবারে পেঁচিয়ে পেঁচিয়ে আছে, অর্থাৎ এটা একেবারে উপযুক্ত হয়ে আছে এবং সুস্থ সবল চারা, যেটা আপনার কোনো রোগ বালাই মুক্ত। একেবারে মাঠে গিয়ে বিভিন্ন ধর যখন আমরা এই চারাগুলো মাটি থেকে আনি তখন মাটি বাহিত বিভিন্ন রোগ হয়, কিন্তু এইটাতে সেইটার আর সম্ভাবনা নাই। দর্শক, এইবার যদি আমি দেখাতে চাই, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিনজা, এটা ফুলকপি যেটা বলা হয়। নিনজাটাও কিন্তু একেবারে সুস্থ সবল চারা আমাদের কৃষি বন্ধুতে রেডি আছে। আপনারা চাইলে এই নিনজাটাও নিতে পারেন এবং এটার ফলনটা অনেক বেশি। এর পাশাপাশি আরও কয়েকটা জাত আছে, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এর পাশাপাশি যারা বাঁধাকপি লাগাতে চাচ্ছেন, বাঁধাকপির চারাও একেবারে রেডি আছে, এটার বয়স একেবারেই কম, তো তারপরে এটা মোটামুটি রোপণ উপযোগী হয়ে গেছে। এই চারাগুলো সুস্থ সবল চারাগুলো আমাদের কৃষি বন্ধুতে বাঁধাকপির চারাগুলো পাচ্ছেন। এর পাশাপাশি আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওডিসি থ্রি সজনার চারা। আপনারা যারা মোটামুটি একশো একশো দশ দিনে এটা ফুল দেয়, আপনারা যারা সজনার বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সারা দেশব্যাপী আমরা সজনার চারাগুলো প্রোভাইড করতে পারবো। বর্তমানে আপাতত আমাদের কাছে এই সকল রেডি চারা আছে। যারা এই যে বৃষ্টির পরবর্তীতে আপনারা জমি রেডি করে রাখছেন কিন্তু চারার অভাবে লাগাতে পারছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরও আমাদের সিজনাল যে চারাগুলো বর্তমানে আপনার ব্রোকলি, এরপর রেড ক্যাবেজ, ক্যাপসিকাম, এরপর এই সকল চারাগুলো আমাদের অনবরত আমাদের কৃষিবন্ধু থেকে এটা প্রতিনিয়ত আমরা এটা প্রোভাইড করে থাকছি। তো যাদের এই চারাগুলো প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার ঠিকানা krishibondhu agro services, Muradpur Mokamtala, Shibganj, Bogura. এর পাশাপাশি আমাদের ফেসবুক পেজ কৃষিবন্ধুতে নক দিলে আমরা এটা পাঠিয়ে দিতে পারবো। আর এর পাশাপাশি আপনারা আমাদেরকে ফোন কলের মাধ্যমে অর্ডার দিতে পারেন zero one three zero two six seven six seven eight eight, এই দুইটা নাম্বারে ফোন করে আপনারা আমাদেরকে অর্ডার করলে আমরা সারা দেশব্যাপী এটা পাঠাতে পারবো। আর একটা কথা হচ্ছে দর্শক, আমরা মূলত সারা দেশব্যাপী এটা বাসের মাধ্যমে চারাগুলো দিয়ে থাকি। তো আপনারা দিনের দিন পেয়ে যাবেন, অর্থাৎ যদি আমরা আজকে সকালে দেই হয়তো বা বিকেলে পেয়ে যাবেন, বা রাত্রে দিলে সকালবেলা পাচ্ছেন, যার কারণে চারাগুলো একেবারে সুস্থ সবল চারা আপনাদের হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।